হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এই দেখো গোপুসোনাকে তোমাদের দেখিয়ে দিলাম। গোপুসোনা এখন ঘুমিয়ে আছে। এই দেখো আমি এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলছি, একটু আদর করে তারপর ঘুম থেকে তুলছি। একজন আমাকে কমেন্ট করে বলেছে সকাল থেকে গোপুর সেবা আমি কি করে করি, তো চলো আজকের ভিডিওতেই দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো গোপুকে ঘুম থেকে উঠিয়ে একটু কোলে নিয়ে আদর করে নিয়ে এখন গোপুকে স্নান করাবো। আজকে যেহেতু ফুল আছে তাই ভাবলাম একটু ফুল দিয়ে আর তুলসী পাতা দিয়ে গোপুকে স্নান করিয়ে দিই। গোপুর স্নানের জলে তো তুলসী পাতা দিতেই হবে। গোপুর এখন স্নান হয়ে গেছে, আর গোপুর জামা আর কিছু গয়না বের করে নিয়েছি। গোপুকে এখন সুন্দর করে আমি সাজিয়ে দেবো। এগুলো এর আগের দিন বাজার থেকে এনেছিলাম যে, সেগুলো দিয়ে এখন গোপুকে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গোপুর মাথায় না চুলটাও দিয়েছিলাম, কিন্তু চুলটা একবার এদিক একবার ওইদিক, আমার মনে হয় ও চুলটা পরতে চাইছে না, তার জন্যই চুলটা শুধু এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর আজকে তো সোমবার, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমি বেশি কিছু আনতে পারিনি, শুধু এই ফুলটুকুটাই এনেছি। তো এই ফুল দিয়ে এখন দেখো ঠাকুরগুলোকে আমি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সোমবার করে তো আমরা এমনিতেই নিরামিষ খাই, আর শ্রাবণ মাসের ভেবেছি একটা সোমবার করব, মানে সেদিন আর ভাত টাত খাবো না, ওই দুধ সাবু বা আতপ চালের ভাত এগুলোই খেয়ে থাকবো। এই দেখো আমার গোপু সোনার জন্য একটা ছোট্ট রজনীগন্ধার মালা এনেছিলাম, সেটাই গপুকে পরিয়ে দিয়েছি, আর গপুদের সেবা দিয়েছি নাড়ু দিয়ে। আর দেখো আমি এখন গীতাটা পড়ে নেব, এটা তো আমার রোজকার রুটিন, গীতা পড়া আর চালিসা পড়া। তো চলো এখন আমি গীতাটা পড়ে নিই। এই গীতাটা না আমি একটা ইস্কন মন্দির থেকে নিয়েছিলাম। আমি যে গীতাটা পড়ছিলাম সেটা আমার শাশুড়ির মানে একবারে ছোট ছিল গীতাটা, তো সেখানে বেশি কিছু লেখা ছিল না, তার জন্য আমি এই গীতাটা একটা ইস্কন থেকে নিয়ে নিয়েছি। আর দেখো আজকে করছি ম্যাগি, কারণ অনেক দিন হলো ম্যাগি খাওয়া হয়নি, তার জন্য তোমাদের দাদাভাই আর আমি একই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এই থালাতে নেওয়ার একটাই কারণ, একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্যই তোমাদের দাদাভাই আবার কাজে যাবে। তো আজকে রান্না করছি পনির। এই দেখো ওখান থেকে আমি পনির নিয়ে চলে এসেছি। আর ওইদিকে রান্না বসিয়ে বাজার থেকে যে কাচের বয়ামগুলো এনেছিলাম আচার রাখবো বলে, সেগুলোর মধ্যেই দেখো আচারগুলো এখন ঢেলে দিচ্ছি। তো কাচের বয়ামগুলো আগে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম ওইখানেই, তো শুকিয়ে গেছে এখন, এখন আমি ভালো করে ঢেলে নিচ্ছি। এই দেখো আচারগুলোতে না একটু সর্ষার তেলও দিতে হতো, কিন্তু কি করব এখন তো ঘরের সর্ষার তেল বেশি নাই, আর যেটা আছে সেটা দিয়ে রান্না করতে লাগবে। তো দেখি বাজার গেলে যখন সর্ষার তেলটা আনবো তখন এই আচারগুলোর মধ্যে ঢেলে দিব। আর এখন আচারের বয়ামগুলো আমি ভালো করে মুছে বাইরে একটু রোদ উঠেছে।
তাই আচারগুলো এখন রোদে দিয়ে দেবো। আচারে একটু রোদ দিলে আচারগুলো নাকি ভালো হয়, সর্ষের তেল দিলে তো আরও ভালো হতো। তো আমি এই দেখো এই নিচে রাখতে গিয়েছিলাম, তো কাকিমাটা বললো যে নিচে রেখো না, খুব ভালো একটা রোদ লাগবে না, উপরে জানলাটা আছে সেখানেই রেখে দাও। তো রেখে ওই কাকিমার সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। রোদে আচারগুলো দিয়ে আমি গা ধুয়ে গপুকে সেবা দিয়ে দিয়েছি। কাকিমাটা তারকেশ্বর যাওয়ার কথা বলছিল, তাই আমি বললাম আমাদের তো দাদু মারা গেছে, মন্দিরে যাওয়া যাবে না।
না মানে
মন্দিরে যেতে পারবো কিন্তু পুজো দিতে পারবো না, আর মন্দিরে গিয়ে যদি পুজো নাই দিতে পারি তাহলে মন্দিরে গিয়ে কী লাভ বলো। আর দেখো আমরা দুজন এখন খেতে বসে গেছি। আজকে করেছি পনিরের একটু বেশ মাখা মাখা করে, আর করেছি পটল ভাজা আর পাঁপড় ভাজা, আর যে আচারগুলো ছিল ওখান থেকে একটা আচার নিয়ে নিয়েছি, আর একটু ঘি দিয়ে খাচ্ছি। তো ঘিটা দিয়ে লবণ দিয়ে খেতে দারুণ লাগছিল। চলো আমরা এখন ভাতটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে না আমি একটু বাজারে গিয়েছিলাম গোপুর জন্য আম আনতে, কারণ আমার কাছে যেহেতু বটি নাই তাই কোনো ফল টলও আনা হয় না গোপুর জন্য। তো বাজারে গিয়ে আম নিয়ে চলে এসেছি আর মিষ্টি এনেছিলাম। তো মিষ্টিটা ভাবলাম আজকে সন্ধ্যাবেলা দিয়ে দিই, কালকে আম দিব। দেখো আমি এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছি, এরপরে আমি আমার গোপু সোনাকে শয়নে দিয়ে দিব। আর আমি এখন গোপু সোনাকে শয়নে দিয়ে দিচ্ছি। আর যে আমাকে বলেছিলে যে কিভাবে আমি সারাদিন গোপুর সেবা করি, তো আমি এখন এইভাবেই করি। কিন্তু অনেক কিছু নিয়মকানুন আছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। তো দেখা যাক, সব কিছু আগে কিনি, তারপর গোপুর ভালো মতো সেবা করব। এখন আমি যতটা পারছি বা যতটা আমি জানি ততটাই করলাম আর ততটাই তোমাদেরকে দেখালাম। তো তোমাদের যদি গোপুর সেবা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর জানো তো সন্ধ্যাবেলা খুব বৃষ্টি হচ্ছিলো, তার জন্য এই দেখো বারান্দাটাতে বসেছিলাম। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে, এখানে তো বৃষ্টি হয়ে যাচ্ছে কিন্তু গরম একটুও কমে না। কিন্তু এই সময় বৃষ্টিটা হচ্ছিলো যে বেশ একটু হালকা হালকা হাওয়াও হচ্ছিলো, তার জন্য এখানে বসেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর দেখো রাত্রেবেলা দুজন মিলে খাবার নিয়ে বসে গেছি। আর অন্য কিছু আমি থালা নিইনি, এক থালাতেই দুজন রুটি নিয়ে নিয়েছি আর দুটো মিষ্টি ছিল। ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।